রান্নাঘরের দিকে এক পা বাড়াতেই তখনই দেওয়াল ঘড়িটা টং করে বেজে উঠল। মানে এখন মধ্যরাত। আমার গাটা তখনই শিউরে উঠল। আমি তখন আড়াল থেকে দেখলাম শাশুড়ি মা আজকে কোনো খাবার খাচ্ছেন না। মানে তিনি ফ্রিজটা ধাক্কা দিয়ে একটু সরিয়ে দিয়ে ফাঁক তৈরি করেছেন, তারপর সেই ফাঁকের ভিতর দিয়ে হাত ঢুকিয়ে দিয়ে কি যেন একটা খুঁজে বের করার চেষ্টা করছেন। তার চোখে মুখে যেন খুবই আতঙ্ক, তাকে দেখে বোঝা যাচ্ছে সে খুবই ব্যস্ত আছেন। আমি শুধু অবাক হয়ে তাকিয়ে রইলাম, আসলে ফ্রিজের পিছনে আছেটা কি? আমি তখন কোনো শব্দ করলাম না, একদম চুপচাপ রান্নাঘরের দরজার আড়াল থেকে সবকিছু দেখছিলাম। শাশুড়ি মা তার হাত ফ্রিজের পিছনে ঢুকিয়ে দিয়েছেন আর খুবই ব্যস্ত মনে কি যেন একটা খুঁজছেন, আর তিনি মুখে বারবার করে কি যেন বিড়বিড় করতেছেন, আজকে তো অনেক রাত হয়ে গেল, যদি কেউ দেখে ফেলে। আর এরকম কর্মকাণ্ড দেখে আমার গা শিউরে উঠলো। এর কিছুক্ষণ পর আমার শাশুড়ি মা ফ্রিজটা ধাক্কা দিয়ে সরিয়ে দিল। আমি তখন চোখটা কুঁচকে দিয়ে ফ্রিজের পিছনে কি আছে সেটা দেখার চেষ্টা করলাম। তারপর দেখি ফাঁকা একটা জায়গা, ভেতরে একদম অন্ধকার গর্তের মতো। তারপর সেইখান থেকে শাশুড়ি মা ধীরে ধীরে টানতে টানতে একটা ছোট্ট টিনের বাক্স বের করলো। বাক্সটা হাতে নিয়ে তিনি কাঁপতে কাঁপতে বাক্সের ঢাকনাটা খুলতে লাগলেন। তারপর যেটা দেখলাম সেটা দেখে আমার নিঃশ্বাসটা যেন আটকে গেল। কই, বাক্সের ভিতরে তো কোনো খাবার নেই, আছে শুধু রক্তের দাগ লাগা এক টুকরো কাপড়, তার সাথে পুরনো কিছু কাগজ আর মরিচা ধরা ছোট্ট একটি ছুরি। রক্ত মাখা সেই কাপড়ের টুকরো আমার শাশুড়ি বুকে জড়িয়ে ধরে অদ্ভুতভাবে কাঁদতে শুরু করলেন। কান্না করতে করতে আমার শাশুড়ি বলে উঠলো, আমি কাউকে বলিনি, আর কোনোদিন কাউকে বলতেও পারবো না। মুহূর্তের মধ্যে আমার বুকের ভেতরটা ধরপড় করা শুরু করলো। আমি তখন বুঝতে পারলাম এই মুহূর্তে আমার এইখান থেকে সরে যাওয়া উচিত। কিন্তু সেই মুহূর্তে আমার পা যেন জমে একদম ঠান্ডা হয়ে গেছে, কিছুতেই মাটি থেকে পা উঠাতে পারলাম না। তখনই আমার শাশুড়ি ঘাড় ঘুরিয়ে পিছনের দিকে তাকালেন। অন্ধকার রান্নাঘরে ফ্রিজের আলোতে শাশুড়ি মায়ের চোখ দুটো যেন ভয়ঙ্কর ভাবে জ্বলছে। তো তুমি এখানে কি করছো? তখন আমি যেন একদম জমে ঠান্ডা হয়ে গেলাম। শাশুড়ি মা আমার দিকে অদ্ভুত ভাবে তাকিয়ে আছে, আমার গলা থেকে যেন একটা কথাও বের হচ্ছে না। তারপরেও খুবই কষ্টে বললাম, মা এগুলো কি? শাশুড়ি মা প্রথমে চুপ ছিলেন, তারপর আস্তে আস্তে সেই কাপড়ের টুকরোটা হাতের ভিতরে নিয়ে মুট করলেন। কণ্ঠ তখন কাঁপছিল, কিন্তু দেখে বোঝা যাচ্ছে চোখের ভেতর অদ্ভুত রকমের আলো জ্বলছে। তোমার দেখি খুবই আগ্রহ আমাকে নিয়ে, কতবার তোমাকে সাবধান করেছি, কতবার তোমাকে আকার ইঙ্গিতে বুঝিয়েছি আমার পিছনে লাগতে এসো না। তুমি তো এত সহজে বোঝার পাত্রী নও। আজ পর্যন্ত এই বাড়িতে আমাকে কেউই সাহস পায়নি প্রশ্ন করতে যে এই বাক্সর মধ্যে কি আছে, আর এখন দেখি তোমাকে তো জানতেই হবে এখানে কি আছে। কি তুমি জানতে চাও তো? তখন আমি কোন রকম মাথা নেড়ে হ্যাঁ বললাম। শাশুড়ি মা আমার মুখের উপর হা হা করে হেসে উঠলেন। তারপর আমাকে বললেন, আচ্ছা তাহলে এইবার শোনো, তোমার শ্বশুর মানে আমার লাবিব আর আমার হাবিবের বাবা, যাকে আমি ভীষণ ভালোবাসতাম, কিন্তু সেই মানুষটা কোনোদিনও আমার ছিল না ইতু। সেই মানুষটা ছিল একটা দুশ্চরিত্র ব্যক্তি, তার ঘরে বউ আছে এইটা জানা সত্ত্বেও সে দিনের পর দিন অন্য মেয়েদের নিয়ে আসক্ত থাকতো। আর এই সমস্ত বিষয়গুলো আমি আমার দুই ছেলের মুখের দিকে তাকিয়ে দিনের পর দিন সহ্য করে গেছি। কিন্তু সেই দিনই আমার ধৈর্যের সীমা পার হয়ে যায়, যেদিন দেখি আমার স্বামী আমার আপন বোনের সাথে খারাপ সম্পর্ক জড়িত। কথাটা বলা মাত্রই তিনি হাঁপাতে হাঁপাতে আমার দিকে এগোতে লাগলেন। আমি দেখে বুঝতে পারলাম মানুষটা খুবই কষ্ট পাচ্ছেন। কিন্তু আবারও লম্বা একটা শ্বাস নিয়ে বললেন, সেদিন আমি ওদের দুজনকে হাতে নাতে ধরে ফেলি। সেই দিন আমার সামনে আমার স্বামী আর আমার আপন বোন তারা দুইজনে মিলে সি সি কি যে একটা নোংরা খেলায় মেতেছিল আমি বলে বোঝাতে পারবো না। আমার নিজের মায়ের পেটের বোন পর্যন্ত একটাবারও আমার কথা ভাবলো না। কথাগুলো বলতে বলতেই শাশুড়ি মায়ের গলাটা বসে গেল, তার চোখের কোণে পানি জমে গেল, কিন্তু তার ভিতরের দমে যেন তাকে আরো বেশি ভয়ঙ্কর লাগতেছিল। তিনি দম নিয়ে আবারও বললেন, সেই দিন আমি সহ্য করতে পারিনি ইতু। এক মুহূর্তে যেন মাথা কাজ করা বন্ধ করে দিল। আমি দৌড়ে রান্নাঘরের সামনে গেলাম, আমার সামনেই একটা ছুরি ছিল। সেদিন আমি বিনা দ্বিধায় হাতে ছুরিটা তুলে নিয়েছিলাম। শাশুড়ি মায়ের কথাটা শুনে আমার গলা যেন একদম বসে গেছে। কিন্তু তারপরেও জানার আগ্রহ থেকে আবারও বললাম, তারপর কি হলো মা? এরপর তিনি আর কোনো কিছুই বললেন না। তারপর ছুরিটা তার হাতে নিলেন। তার হাতের ছুরিটা মরিচা ধরা, ফ্রিজের আলোতে ঝিকঝিক করছে, দেখেই খুব ভয় লাগতাছে। তারপর আর কি, ছুরিটা বসিয়ে দিলাম ওদের বুক বরাবর। জানো, সেই দিনের ওদের দুজনের চিৎকার আজও আমার কানে বাজে। আমি আমার মনের শান্তির লগে সেই আওয়াজগুলো শুনি। তখন আমি আবারও বললাম, এই বিষয়গুলো কেউ জানতে পারেনি? তিনি তখন মুখ গম্ভীর করে আমাকে বললেন, না, এই বিষয়ে কেউই জানতে পারেনি। তখন আমাদের বাড়িতে কাজ চলছিল, আমি এই রান্নাঘরের উপরেই ওদের দুজনকে পুঁতে দিয়েছিলাম। তারপর আমি ওদের সমস্ত প্রমাণ মুছে দিয়েছি। এরপর ওদের উপরেই এই দেওয়াল তুলে দিয়েছি। কিন্তু তখন থেকে প্রতি রাতেই ভয় পেতাম, আবার যদি ওরা দুইজনে ফিরে আসে, আমাকে যদি কেউ ধরে ফেলে। তাই আমি ফ্রিজে খাবার খাওয়ার অজুহাত দিয়ে ওদের দুইজনকে এখানে বসে বসে পাহারা দিই, যাতে করে ওরা আর ফিরে না আসতে পারে। আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম, চারিপাশটা যেন একদম ঠান্ডা শীতল হয়ে যাচ্ছে। হঠাৎই শাশুড়ি মা আমার হাত চেপে ধরলেন, তার চোখ দুটো ভেজা কিন্তু ভয়ঙ্কর শীতল। কিন্তু আজকে তো তুমি সবটা জেনে গেছো ইতু, তুমি যদি এখন সবাইকে বলে দাও তখন কি হবে আমার? পুলিশ তো এসে আমাকে ধরে নিয়ে যাবে, আমি বেঁচে থাকতে এটা কিছুতেই হতে দিব না। এই বলে শাশুড়ি মা তার হাতে থাকা মরিচা ধরা ছুরিটা আমার দিকে তাক করলেন, তারপর আমার উপর ঝাঁপিয়ে পড়লেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Selina sultana. এতক্ষণ আপনাদের শোনালাম রহস্যময় শাশুড়ির সেই ঘটনা। এটা ছিল স্টোরির দ্বিতীয় পার্ট। যদি তৃতীয় পার্ট শুনতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।